ইমাম বুখারী বলে, ওয়াল্লাহ ততক্ষণ পর্যন্ত বুখারীতে একটা আঁক আমি লাগাবো না যতক্ষণ না আমার সামনে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন দু জাহানের বাদশা আমার সামনে না আসবে। রাসূল যখন আমার সামনে এসে বলবে, ইমাম বুখারী যে হাদিস লেখার জন্য বসেছ এটা সহিহ, ততক্ষণ পর্যন্ত কলমের একটা আঁক আমি বুখারীতে লাগাই না। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। ইমাম বুখারী তাহলে বুঝতে পেরেছে কি? ইমাম বুখারী বলে, তাহলে শোনো, একটা হাদিস লেখার জন্য আমি প্রথম গোসল করতাম, তারপর নতুন পাঞ্জাবি, নতুন পায়জামা, নতুন পাগড়ি পরতাম। এই একটা হাদিস লেখার জন্য সবচেয়ে দামি আতরটা আমার গায়ের মধ্যে আমি মাখতাম। মাখার পরে নামাজের মুসল্লা বিছিয়ে আমি 2 রাকাত নামাজ পড়তাম। একটা হাদিস লেখার জন্য এই 2 রাকাত নামাজ পড়ে এবার হাতের মধ্যে কলম, সামনে কাগজ নিয়ে চোখ বন্ধ করে মোরাকাবায় ধ্যানে বসে যেতেন। ঘন্টার পর ঘন্টা চলে যায়, ঘন্টার পর ঘন্টা চলে যায়, ঘন্টার পর ঘন্টা চলে যায়। ইমাম বুখারী লিখছেন না কেন? হাতে কলম আছে, সামনে কাগজ আছে, ইচ্ছে করলে লিখতে পারেন। তো আমি যেটা বলছিলাম, জি আপনার কি খেয়াল আছে আমার দিকে? কানে কানে প্রেমালাপ চলতেছে, প্রেমালাপ কেমন একটা মহব্বতের আলাপ অনেকক্ষণ। আমার এখানে কারণ 9টা বাজে আসার কথা ছিল, কিন্তু 9টা 9 মিনিটে আসছি, 9 মিনিট লেট হয়েছে। I am extremely sorry. যদিও অনেকে 2 ঘন্টা লেট করার পরে বলবে আর কি হয়েছে তার ফাজলামি করে সর তুমি, কিন্তু 9 মিনিট তারপর তো ওয়াদা ভঙ্গ হয়েছে, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদেরকে আমি বেশি 9 মিনিট লেট করার কারণে খুব বেশি কষ্ট দিয়ে ফেলেছি আপনাদেরকে। আমি অনেকে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে এসেছেন। ইমাম বুখারী বলে, তাহলে শোনো, আমি ইমাম বুখারী একটা হাদিস লেখার জন্য আমি এত কষ্ট করতাম। ইমাম বুখারী, তাহলে আপনার বুখারী শরীফ নিয়ে আমাদের কোনো প্রশ্ন নাই। ইমাম বুখারী আপনি যে বললেন কবর প্রশ্ন করা হবে মুসলমানদের জন্য একটি, বুঝলাম না। ইমাম বুখারী বলে, তাহলে শোনো, বসো। মুনকার নাকির একটা কবরে যখন লাশ রাখা হবে, মুনকার নাকির নামে দুইজন ফেরেশতা আসবে। মুনকার নাকির এসে বলে, এই লোকটা কি হিন্দু নাকি বৌদ্ধ নাকি খ্রিস্টান তার পরিচয় জানি না, এই লোকটা আসলে মুসলমান কিনা এটা বের করার জন্য প্রথম একটা প্রশ্ন করা হবে। আমার ভাইরা, ইমাম বুখারী বলে প্রশ্ন করা হয়, মার রব্বুকা, তোমার রবকে। রব্বি আল্লাহ যারা বলে এদেরকে একটা কাতারে নিয়ে যায়, আর যারা বলে লা রব্বি, আমাদের কোনো প্রভু নাই, লা রব্বি আমাদের প্রভু নাই, এদেরকে ডাইরেক্ট জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়। রব্বি আল্লাহ যারা বলেছে, আমরা মনে করেছিলাম সবাই মুসলমান, কিন্তু অবাক করা ব্যাপার, রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ যারা বলেছে, এখানে সবাই মুসলমান না, এখানে হিন্দু আছে, কারণ হিন্দুরা আল্লাহকে বিশ্বাস করে, তারা আল্লাহকে ভগবান বলে। রব্বি আল্লাহর ভিতরে বৌদ্ধ আছে, কারণ বৌদ্ধরা আল্লাহকে বিশ্বাস করে, তারা আল্লাহকে ঈশ্বর বলে। রব্বি আল্লাহর ভিতরে খ্রিস্টান আছে, কারণ খ্রিস্টানরা আল্লাহকে বিশ্বাস করে, তারা আল্লাহকে গড বলে। মুনকার নাকির বলে, কিরে, রব্বি আল্লাহ মনে করেছিলাম সবাই মুসলমান, সবাই তো মুসলমান নয়, এখানে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। এবার রব্বি আল্লাহ কাতারের মধ্যে গিয়ে প্রশ্ন করা হয়, মা দীনুকা, তোমার ধর্ম কি? একজন বলে দীনিয়াল হিন্দু, যাও তুমি জাহান্নামে। মা দীনুকা, দীনিয়াল বৌদ্ধ, যাও তুমি জাহান্নামে। মা দীনুকা, বলে দীনিয়াল খ্রিস্টান, যাও তুমি জাহান্নামে। মা দীনুকা, একজন মুস্কি এসে বলে দ্বীন আল ইসলাম, এটা মুসলমান পাওয়া গিয়েছে, মুসলমান এই পাশে আসো, মা দীনুকা, বলে দ্বীন আল ইসলাম। আরে মুসলমান এই পাশে আসো, মা দীনুকা, বলে দ্বীন আল ইসলাম। মুসলমান এই পাশে আসো। প্রত্যেক মুসলমানকে কাতারের মধ্যে দাঁড় করিয়ে মুনকার নাকির বলে, মুসলমান তোমাদের জন্য প্রশ্ন হচ্ছে একটা, উত্তর দিতে না পারলে ডাইরেক্ট জাহান্নামী, উত্তর দিতে পারলে ডাইরেক্ট জান্নাতি। ইমাম বুখারী বলে আমি কি বলেছিলাম, মুসলমানদের জন্য কবর প্রশ্ন হবে একটা। ইমাম বুখারী বলে মুসলমান তোদের জন্য কবর প্রশ্ন একটা। মুসলমান তোর পাতে শুরু করে তাড়াতাড়ি প্রশ্ন করো, শুনেছি জান্নাতে নাকি মধুর নহর আছে, দুধের নহর আছে, তৃষ্ণা প্রচন্ড পরিমাণে লেগেছে। ইমাম বুখারী বলে ওই মুনকার নাকির প্রশ্ন করবে, মা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে তোমার সামনে দাঁড়িয়ে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সম্পর্কে বলো। খোদার কসম, দুনিয়া থাকতে নবীকে যদি আপনি নূর মানতে পারেন, হাজির নাজারে মানতে পারেন, মিলাদ ক্যাম্প বিশ্বাস করতে পারেন, ইয়া নবী সালাম আলাইকা বলতে পারেন, মিলাদ নবী মানতে পারেন, নবীকে হাজির নাজারে মানেন, আল্লাহর কসম কবরে মুনকার নাকির যখন প্রশ্ন করবে, আমার নবী বলবে মুনকার নাকির তাকে জিজ্ঞেস করো না আমি কে, আমি তাকে চিনি, আমি তাকে জানি। কান্নামা আনজুরু ইলা কাফি হাজি, এটা হচ্ছে আমার মাধবপুরের আশিক রাসূল। রাসূল যখন পরিচয় করিয়ে দিবে, এক চোখের পলকে সবাই আমরা জান্নাতে ঢুকে পড়বো। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।